সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. আজকে আমরা আপনাদের সাথে একটি মেডিসিন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব recogin iv ইনজেকশনটি নিয়ে। আপনারা মোবাইল স্ক্রিনে recogin ইনজেকশনটি দেখতে পাচ্ছেন। এটি কোন কোন রোগে ব্যবহার করা হয়, সপ্তাহে কয়টি ব্যবহার করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, এ সকল বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখন আমি আপনাদের জানাবো recogin ইনজেকশনটি কেন ব্যবহার করা হয়। এটি মূলত যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তাছাড়া রক্তের পরিমাণ বাড়ার জন্য সবচেয়ে কার্যকরী ইনজেকশন হচ্ছে এই recogin। এই recogin ইনজেকশনটি 5000 IU সমন্বয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি ইনজেকশনের মধ্যে 0.5 মিলি ইনজেকশন দেওয়া থাকে। এখন আমি আপনাদের জানাবো এই recogin ইনজেকশনটি কীভাবে ব্যবহার করতে হয়। এই recogin ইনজেকশনটি মূলত চামড়ায় ব্যবহার করা উত্তম, অর্থাৎ চামড়ায় ব্যবহার করতে হয়। recogin ইনজেকশনটি বাজার মূল্য, বর্তমান মূল্য 2500 টাকা। এটি ব্যবহার বিধি নিয়ম হচ্ছে প্রতি সপ্তাহে একটি করে ইনজেকশন ব্যবহার করতে হয়, অর্থাৎ মাসে চারটি, 4 সপ্তাহে চারটি ইনজেকশন আপনারা ব্যবহার করবেন। ইনজেকশনটি ব্যবহার করার পূর্বে অবশ্যই কিছু সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। যে জায়গায় ইনজেকশনটি পুশ করবেন, অর্থাৎ চামড়ার মধ্যে অবশ্যই আপনাকে অ্যালকোহল প্যাড দিয়ে চামড়াটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই ইনজেকশনটি আপনারা দেখতে পাচ্ছেন, ইনজেকশনের ভিতরেই 0.5 মিলি মেডিসিন দেওয়া রয়েছে, অর্থাৎ প্রস্তুত করার কোনো প্রয়োজন নেই। এটি আপনারা সতর্কতার সহিত চামড়ায় ব্যবহার করবেন। আর ডাক্তার যেভাবে ব্যবহার করতে বলবেন বা যতদিন ব্যবহার করতে বলবেন ঠিক ততদিনই আপনারা ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। recogin ইনজেকশনটি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেছে। এটি যে কোনো পাইকারি ফার্মেসি দোকানে আপনারা পেয়ে থাকবেন। যারা কিডনি রোগে ভুগছেন বা রক্তশূন্যতা ভুগছেন, দীর্ঘদিন যাবৎ রক্তশূন্যতা সমস্যায় নিয়ে ভুগছেন, রক্তের পরিমাণ কোনো ক্রমেই বাড়ছে না, তারা চাইলে এই ইনজেকশনটি ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করতে পারবেন। আর আমাদের ভিডিও দেখে কেউ চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন না। আমরা এখানে কেউ কাউকেই চিকিৎসা দিয়ে থাকি না। আমরা এখানে প্রতিটি ওষুধের রিভিউ দিয়ে থাকি, অর্থাৎ আপনাদের সুবিধার জন্য ওষুধটি কীভাবে ব্যবহার করতে হয়, নিয়ম কানুন, পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করি। অর্থাৎ আমাদের ভিডিও দেখে কেউ চিকিৎসা নেবেন না। চিকিৎসা যদি আপনারা নেন, যদি কোনো সমস্যা দেখা দেয়, এ দায় বা আমাদের ইউটিউব কর্তৃপক্ষ নেবে না। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে recogin medicine সম্বন্ধে জানতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।